আসল আমার কম্পিউটার হার্ট আবারও চলে এসেছি আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের রেগুলার জন্য ফরমাল একটি সেট নিয়ে যারা প্রিমিয়াম ফেব্রিক্সের কোনো বোরকার যাচ্ছিলেন তাদের জন্য রেগুলারওয়ার জন্য একটা একটি বেস্ট চয়েস হবে হাতের রয়েছে মিড কালারটা হোয়াইট কালার কি এখানে লেয়ার থাকবে এটা দু বাই চারি ফেব্রিক্সের এখানে বাটন থাকবে দেখতে পাচ্ছেন প্লাস গোল্ডেন কালের আমি হিট পেস মেশিনে বসানো খুবই গডজেস একটি বুকলেস থাকবে বডি ফ্রিস এদের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজার মিটার ডিজেল ছাড়া কিন্তু সেম পার্লিশ্লিপসও থাকবে আর আরঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না আয়রন ছাড়া যে কোনো টাইমের ক্র্যাফ ইউজ করতে পারবে এটার সাথে হিজাব থাকবে কালার মেশিন করে ফ্রি সাইজের যেখানে সেমভাবে কিন্তু হোয়াইট কালারের দুবাই ছুরি ফেব্রিক্সের ক্লিয়ার থাকবে এবং স্টোন অর্ডাটা থাকবে হিট প্রেস মেশিনে বসানো হিজাবটা ফ্রি সাইজের হবে হিসাবটা দুবাই ছুরি ফেব্রিক্সের হবে হিবাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা একদম স্টুডেন্ট বাজেটে অনলিমাত্র দুই হাজার টাকা অনলি মাত্র দুই হাজার টাকা হিসাব সহ সম্পূর্ণ সেটা আমাদের কাছ থেকে পাবেন সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই প্রোডাক্টটা সবগুলো কালার প্রিন্ট এবং জিন্সের প্রিন্ট পাবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ করে দেখে ফেলবে আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে মেঘাগুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি এমেনি মার্কেটের তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটত্তর নাম্বার আউটলেট সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট করতে পারেন অথবা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিন একা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেল করে প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন প্রোডাক্টের একটা টাকাও আমরা অর্ডার নিচ্ছি না প্রোডাক্ট হাতে যাবে প্রোডাক্টের গুণগত মান চেক করবেন দেন প্রোডাক্টের প্রাইস ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিব এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ডিজেল ডিজেলস একদমই সেম ডিজেলস যাচ্ছি না হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অফার প্রাইজে অনেকমাত্র দুই হাজার টাকা দেখে দিব মেরুন কালার দেখতে পাচ্ছেন ঝুম ফেট দেখে হোয়াইট কালারের চমৎকার একটি কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটটা একদমই অফার প্রাইজ মাত্র দুই হাজার টাকায় প্রত্যেকটা কালারের মতো এই কালারও তিনটা সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিব অনলাইন ভাইরাল একটি কালার এটি হল মাস্টার কালার দেখতে পাচ্ছেন অনলাইনের সবচেয়ে ভাইরাল কালার মাসারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে তিনটা সাইজের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা যোগাযোগ করবেন স্ক্রিন থাকা নাম্বার সেই করে ইমতো বা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে জুন ফেব্রিক্সের আরও বেশি একটা ফর্মাল সিটের আপডেট হিসেবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম